আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইমুর ভয়েস মেসেজগুলো আপনারা কিভাবে ডাউনলোড করবেন। এই ভিডিওটা দেখলে ইমুর ভয়েস মেসেজগুলো আপনার ফোনে ডাউনলোড করতে পারবেন এবং কি যে কাউকে পাঠাতে পারবেন। তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা আপনার একটু হলেও উপকার আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ইমুর ভয়েস মেসেজ ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপটা ইনস্টল করার জন্য আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে আপনারা সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনারা অডিও রেকর্ডার লিখে সার্চ করে দিবেন। অডিও রেকর্ডার লিখে সার্চ করে দেওয়ার পর এখানে অনেক অ্যাপস আসবে। আপনার এই যে ভয়েস রেকর্ডার 10 মিলিয়ন যে ডাউনলোড যে অ্যাপটা, এই যে দেখেন, এই সেম অ্যাপটাই আপনারা ইনস্টল করে নেবেন। এবং কি এখানে অনেক অ্যাপস থাকবে, আপনারা চাইলে সেগুলো ইনস্টল করতে পারেন, সমস্যা নাই। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এই অ্যাপটা ইনস্টল করবেন। এই যে আমাদের অ্যাপটা ইনস্টল হয়ে গেল। অ্যাপটা ইনস্টল হওয়ার পর এই যে আপনারা অ্যাপটা আপনাদের ফোনে পেয়ে যাবেন। তো আপনারা এই ভয়েস রেকর্ডার অ্যাপসে চলে আসবেন। ভয়েস রেকর্ডার অ্যাপসে চলে আসার পর এখানে আপনারা কন্টিনিউ এটা ট্যাপ করে দিবেন। তারপর আপনারা নিচের দিকে স্কিপ পাবেন, এই স্কিপে ট্যাপ করে দিবেন। স্কিপে ট্যাপ করে দেওয়ার পর এখন আপনাদেরকে বলে নেই এটা দিয়ে কীভাবে ভয়েস মেসেজ ডাউনলোড করবেন। আপনারা এই যে এখানে যে ভয়েসের অপশনটা, এই ভয়েসের অপশনটা অন করে দিবেন। তারপর কন্টিনিউ এটা ট্যাপ করে দিবেন। তারপর এখানে আপনার পারমিশন দিয়ে দিবেন, তারপরে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর এই যে দেখেন আপনাদের ভয়েসটা কিন্তু এখন রেকর্ড হচ্ছে। তো আপনারা এটা অন করে এটা এইভাবে রেখে আপনারা কি করবেন, আপনাদের ফোনের ইমুতে চলে আসবেন। ইমুতে চলে আসার পর এই যে ভয়েসটা অন করে দিবেন। ভয়েসটা প্লে হয়ে যাওয়ার পর আপনারা আবার সেই অ্যাপসে চলে আসবেন। এই অ্যাপসে চলে আসার পরে যে এখন কিন্তু রেকর্ড হলো, আপনারা এই কোনায় টিক মার্ক পাবেন, এই টিক মার্কে ট্যাপ করে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর আপনার উপরে কোনায় আবার সেভ পাবেন, এই সেভে ট্যাপ করে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর এই যে দেখেন এই ভয়েসটা কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা এখানে থ্রি ডট পাবেন, এই থ্রি ডটে ট্যাপ করে দিবেন। তারপর এখানে আপনারা এডিট পাবেন, এই এডিটে ট্যাপ করে দিবেন। এডিটে ট্যাপ করে দেওয়ার পর আপনার যতটুক ভয়েস আপনি শুধু ততটুক নেবেন। এই যে দেখেন আমার এতটুকু শুধু ইমুর ভয়েস, আমি কিন্তু আগে অনেক কথা বলছি, এটুকু ইমুর ভয়েস এটুকু নেবেন। নেওয়ার পর আপনারা কি করবেন, উপরে কোনায় টিক মার্ক পাবেন, এই টিক মার্কে টিক দিয়ে এখানে সেভ করে দিবেন। সেভ করে দিলেই উপরে দেখবেন আরেকটা ভয়েস হয়ে গেছে। তো এই ভয়েসটা আপনার ফোনে সেভ করা আছে এবং কি আপনি চাইলে এই থ্রি ডটে ট্যাপ করে এই শেয়ার অপশনে ট্যাপ করে আপনি যে কারো ইমো, মেসেঞ্জার, ফেসবুকে পাঠাতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনার এই অপশনটা এখান থেকে অন করে দিয়ে ইমুর ভয়েসটা আপনারা শুনবেন, তারপরে এটা অফ করে দিলেই আপনার ইমু ভয়েসটা ডাউনলোড হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর ইমুর যে কোনো সমস্যার কথা কমেন্টে জানাবেন।